রবিবার একাডেমি অফ আর্ট অ্যানাটমির বহির্দৃশ্য অঙ্কন ও প্রাকৃতিক শিবির দু অনুষ্ঠিত হয় raiganj কুলিক ফরেস্টে। রবিবার একাডেমি অফ আর্ট অ্যানাটমির উদ্যোগে সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত দিনভর নানান কর্মসূচির মধ্যে দিয়ে বাৎসরিক বহির্দৃশ্য অঙ্কন ও প্রাকৃতিক শিবির চলে। এদিন raiganj কুলিক পক্ষী নিবাসের প্রজাপতি উদ্যানে এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে শতাধিক খুদে পড়ুয়াদের সঙ্গে প্রকৃতিপ্রেমী অভিজিৎ সরকার এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এদিন গাছ, পোকামাকড়, পশু পাখি, জল ইত্যাদি সংরক্ষণ ও বাঁচাও সম্পর্কে ক্লাসের মাধ্যমে আলোকপাত করেন। এদিনের কর্মসূচিতে সংগঠনের কর্মকর্তাদের পাশাপাশি শতাধিক খুদে পড়ুয়া ছাড়াও তাদের অভিভাবকরাও উপস্থিত ছিলেন। এ বিষয়ে একাডেমি অফ আর্ট অ্যানাটমির সম্পাদক শিক্ষক অভিজিৎ সরকার কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ সরকার।
আজকে আহ, আপনাদের কি কর্মসূচি হচ্ছে?
আমাদের এটা হচ্ছে আহ, Raiganj academy of art anatomy সংস্থা থেকে মানে একটা বাৎসরিক প্রোগ্রাম হয়, সেটা হচ্ছে আমরা মানে ল্যান্ডস্কেপ ড্রয়িং করি, আউটডোরে ল্যান্ডস্কেপ ড্রয়িং এর প্রোগ্রাম, এবং তার সাথে আছে একটা নেচার অবজারভেশন ক্যাম্প।
এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
এটা তো এই কুলিক যে আমাদের বার্ড সেঞ্চুরি আছে তারই একটা অংশ আর কি, এখানে বাটারফ্লাই পার্কের পেছনে, সেখানে আমরা করছি এবার।
তো হঠাৎ এই ধরনের আহ, কর্মসূচির উদ্যোগ কেন?
মানে আসলে কি হচ্ছে, আমরা প্রতি বছরই প্রায় তিরিশ বছর হয়ে গেল আমার সংস্থার, তো আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছরই করে থাকি। কারণ বাচ্চাদের কি হয়, ওরা পরিবেশ থেকে এতটাই দূরে চলে যাচ্ছে ক্রমশ, একদম ইটকাট পাথরের জঙ্গলের মধ্যে সারাদিন থাকে, ফলে ওদের পরিবেশ সচেতনতার জায়গাটা খুব কম এবং প্রকৃতিকে রক্ষা করার জন্য যে চেতনাটা সেটাও অনেকটা কম থাকে। তো সেটাকে যেন কিছুটা ওদের মধ্যে ভরে দেওয়া যায় সেই উদ্দেশ্যে আমরা প্রতি বছরই এরকম একটা অনুষ্ঠান করে থাকি।
তো এই কর্মসূচি সম্পর্কে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
আমার মনে হয় যে প্রত্যেক অভিভাবক এবং শিশুদের এই ব্যাপারে সচেতন হওয়া উচিত যে আমার চারপাশের যে প্রকৃতি রয়েছে, মানে প্রকৃতির মধ্যে গাছপালা, পশু পাখি যেমন রয়েছে, সেমন কীটপতঙ্গ, পাখি, সমস্ত কিছু মিলে যা আমার চারপাশে জল, সব কিছুকেই আমাদের স্বার্থেই আমাদের রক্ষা করা উচিত। যদি এগুলো নষ্ট হয়ে যায় মানুষের প্রজাতিও কিন্তু খুব বেশি দিন ভালো থাকবে না। তো সুতরাং আমরা এই বিষয়টা ছাত্রদের মধ্যে গড়ে তোলার চেষ্টা করি, এবং যে কারণে এবছর আমরা একটা অভিভাবকদের জন্য একটা মানে নতুন কর্মসূচি রেখেছিলাম, সেটা হচ্ছে যে অভিভাবকরা এখানে এই জঙ্গল থেকে শুকনো পাতা, শুকনো ফল এগুলো যা পেয়েছে সেগুলো কুড়িয়েছে এবং সেগুলো দিয়ে তারা নিজেদের কাগজের মধ্যে ছবি তৈরি করেছেন, বিভিন্ন রকম প্রকৃতি বিষয়ক বিভিন্ন রকম ছবি তারা তৈরি করেছেন ওখানে, যা দিয়ে কিন্তু আমরা চেষ্টা করেছি যে এই পুরো বিষয়টা দিয়েই এই একটা বার্তা মানুষের মধ্যে দেওয়ার, যে আপনারা সবাই এই জাতীয় প্রোগ্রামের সামিল হন এবং প্রকৃতিকে বাঁচানোর চেষ্টা করুন।
তো এই ধরনের কর্মসূচি কি ভবিষ্যতেও টিকিয়ে রাখে রাখবেন ভাবছেন?
অবশ্যই, কারণ তিরিশ বছর ধরে এই চেষ্টাটা করে যাচ্ছি। আমরা প্রথমে হয়তো আমি চেষ্টাটা শুরু করেছি, আমার সাথে আরো হয়তো একজন দুজন চারজন এরকম করেছিল। আজকে কিন্তু অনেক অভিভাবক তারা কিন্তু এই অনুষ্ঠানটিকে ভালোবাসছেন, কারণ মানুষ কি হয়, প্রতি বছর শীত পড়লেই একটা পিকনিকে যায়। আমাদের কিন্তু পিকনিকের মতো কোনো ব্যাপারই নেই। মানে আমরা বলি যে আমরা যদি বাইরে আসতেই হয় তাহলে আমরা এই কাজগুলো করব, সারা দিনটাকে আমরা এইভাবেই ব্যয় করব যাতে শিশুরা কিছু শিখে বাড়ি যায়, ওদের মধ্যে নেতৃত্ব দেওয়ার জন্য ক্ষমতা বাড়ে। সেই জন্য আমরা এখানে বিভিন্ন গ্রুপে ভাগ করেছি, প্রতিটা গ্রুপের শিশুদের মধ্যে থেকে গ্রুপ লিডার করে দিয়েছি আমরা, তারা সব বাচ্চাগুলোকে দেখে রাখবে। আমাদের এখানে একটা অ্যাডভেঞ্চারের মানসিকতাটাকে যাতে আমরা ওদের মধ্যে তৈরি হয় তার জন্য আমরা কিন্তু এবার এইচ এম টি একটা সংস্থা রয়েছে, তাদেরকে আমরা ইনভাইট করেছি। তারা এসে এখানে ওদের রিভার ক্রসিং, রোপের সাহায্যে রিভার ক্রসিং সেটাও শেখাচ্ছে, যাতে ওরা সব দিক থেকেই স্বাবলম্বী হয়ে ওঠে।
এই প্রসঙ্গে এক শিক্ষার্থী উজ্জয়ন মুখোপাধ্যায় কি জানিয়েছেন শুনব।
কি নাম তোমার?
আমার নাম উজান মুখার্জি।
আর কোন স্কুলে, কোন ক্লাসে পড়ো?
আমি সেন্ট জেভিয়ার স্কুলে পড়ি, আমি ক্লাস থ্রি এ পড়ি।
আজকে এখানে কি করতে এসেছো?
আজকে আমরা এখানে একটা নেচার স্টাডি ক্যাম্প করতে এসেছি, যেখানে খুবই সুন্দর সব পোকা মাকড় এই এসব সব স্যার, আমাদের অভিজিৎ স্যার এখানে দেখাচ্ছেন।
আহ, কেমন লাগছে এটা?
আমার এখানে খুবই ভালো লাগছে।
আর কি কি করলে আজকে সারাদিনে এখানটা?
এখানে আজকে আমরা প্রথম থেকে করেছি যে এসে রোপ বানিয়েছি। আমাদের রোপের নাম ছিল হচ্ছে মোনার। আমরা প্রথমে গিয়ে আগে করলাম হচ্ছে যে একটু ইনসেক্ট টিনসেক্ট দেখলাম, ঘুরলাম, গল্প করলাম। তারপরে আমরা একটা ফাঁকা নদীর জায়গায় গিয়ে ড্রয়িং করলাম, করে তারপরে একটা কুইজ কম্পিটিশন হলো। কুইজ কম্পিটিশন হওয়ার পর আমরা সবাই লাইন বানিয়ে রোপের মতো করে এখানে এলাম। এখানে এসে এখন অভিজিৎ স্যার আমাদেরকে এই ইনসেক্টের ব্যাপারে বোঝাচ্ছে।
আহ, ভালো লাগছে তোমার?
হ্যাঁ, আমার ভালো লাগছে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।